বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। এই দেশে প্রতি শীতের মৌসুমে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। প্রতিটি মাহফিলে বাংলাদেশের বড় বড় দায়ী আলেমরা মাহফিল করে থাকে। এ সকল আলেমদের আলোচনা শুনে বাংলাদেশের হাজারো মানুষ নিজেদেরকে পরিবর্তন করে ফেলেন। তবে ইসলামের বাণী প্রচার করার কারণে আলেমদের মধ্যে অনেকেই অন্য পেশায় কাজ করার সময় কিংবা সুযোগ কোনোটাই পান না। জানলে অবাক হবেন, কিছু কিছু বক্তা ছাড়া বাংলাদেশে এমন কিছু বিখ্যাত বক্তা রয়েছে যারা ওয়াজের ময়দানে কত টাকা নেবেন তার চুক্তিও করেন না। তাদেরকে হাদিয়া হিসেবে যা দেওয়া হয় তাই নিয়ে থাকেন। এ সকল বক্তা যেহেতু দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলেন, তাই তাদের যাতায়াত এবং সম্মান হিসেবে মাহফিল কর্তৃপক্ষ তাদেরকে হাদিয়া দিয়ে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের বিখ্যাত বক্তারা প্রতি মাহফিলে কত টাকা হাদিয়া নিয়ে থাকেন। তো মিজানুর রহমান আজহারী এবং শায়েখ আহমাদুল্লাহ হুজুর কত টাকা হাদিয়া নিয়ে থাকেন তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর দুনিয়ার সব মানুষ যদি এক হয়ে যায়, দুনিয়ার সব জিন যদি এক হয়ে যায়, জিনেরা সবাই এসে বলে, ও মানুষ এদিকে আসো।
বর্তমান সময়ে আলোচিত ইসলামিক বক্তাদের মধ্যে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ অন্যতম। তিনি এমন একজন দায়ী যে কিনা কোরআন প্রতিযোগিতায় রাষ্ট্রপতির কাছ থেকে তিনবার স্বর্ণপদক পেয়েছেন। এছাড়া বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটির বিতর্ক প্রতিযোগিতায় তিনি সবার সেরা। বর্তমানে তিনি ঢাকা মসজিদুল জুমা কমপ্লেক্সের সম্মানিত খতিব। অবাক করা বিষয়, তিনি কোনো মাহফিল করার জন্য চুক্তিবদ্ধ হয় না। তাকে হাদিয়া হিসেবে যা দেওয়া হয় তাই নিয়ে থাকেন। বিভিন্ন মাধ্যম থেকে জানা যায় তাকে চল্লিশ থেকে ষাট হাজার টাকা হাদিয়া দেওয়া হয়। মাওলানা আব্দুল আল আলামিন।
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا।
বাংলাদেশের মানুষ তাকে আলামিন হুজুর নামেই চেনে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে তার কণ্ঠ ও চেহারার মিল থাকার কারণে খুবই দ্রুত তিনি মানুষের মধ্যে জনপ্রিয়তা লাভ করেন। তিনিও কোনো মাহফিল করতে চুক্তিবদ্ধ হয় না। তাকে মাহফিল প্রতি পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়। মাওলানা তারেক মনোয়ার।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই।
এই মানুষটি নানা কারণে সমালোচিত হলেও অনেক আগে থেকেই বাংলাদেশে তার জনপ্রিয়তা ছিল। ইউটিউব, ফেসবুক যখন ছিল না তখন থেকেই বাংলাদেশের জনপ্রিয় একজন বক্তা ছিলেন তিনি। বাংলাদেশের বাইরেও তিনি অনেক দেশে বেশ জনপ্রিয়। যাই হোক, তাকে প্রতি মাহফিলের জন্য ষাট থেকে আশি হাজার টাকা হাদিয়া দেওয়া হয়। মাওলানা খালেদ সাইফুল্লাহ।
আমার যদি আজকেও সম্ভব হতো যে তোমাদের পায়ে ধইরা বললে তোমরা জীবনেও আর নামাজ ছাড়বে না।
কওমি অঙ্গনের বিজ্ঞ এবং জনপ্রিয় আলেম তিনি। সুন্দর ও সাবলীল নরম ভাষায় মানুষের মাঝে বক্তব্য দিয়ে থাকেন এই আলেম। তিনিও মাহফিলে অগ্রিম কোনো টাকায় চুক্তিবদ্ধ হয় না। তাকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হাদিয়া দেওয়া হয়। আল্লামা মামুনুল হক।
আমার এই পবিত্র মাতৃভূমিকে আজ হোক কাল হোক আল কোরআনের বাংলাদেশ গড়েই আমরা ক্ষান্ত হব।
বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন বক্তাদের মধ্যে এই মানুষটির নাম সবার আগে উঠে আসবে। তাছাড়া বাংলাদেশের জ্ঞানী সাহসী আলেম হচ্ছে আল্লামা মামুনুল হক। বুখারী শরীফের প্রথম বঙ্গানুবাদকারী শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সন্তান হচ্ছে আল্লামা মামুনুল হক। বলিষ্ঠ কণ্ঠে কোরআন ও হাদিসের কথাগুলো বলতে একটু পিছপা হয় না এই ব্যক্তি। তিনিও অগ্রিম কোনো টাকায় চুক্তিবদ্ধ হয় না। তবে জানা গিয়েছে তাকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হাদিয়ে দেওয়া হয়। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী।
আমি কাউকে ছাড়ি না। প্রধানমন্ত্রী যখন ভুল কথা বলেছে আমি তার ভুল ধরেছি।
মাঝে মাঝে কিছু কিছু বিষয় নিয়ে তিনি সমালোচিত হলেও বাংলাদেশের জনপ্রিয় আলেমদের মধ্যে তিনি অন্যতম। সিএসসিতে সালাত নিয়ে তিনি ব্যাপক পড়াশোনা করেছেন। অত্যন্ত ভদ্র এবং স্পষ্ট ভাষায় কথা বলেন এই ইসলামিক বিশ্লেষক। যাই হোক, তিনি মাহফিল প্রতি সামান্য কিছু হাদিয়া এবং যাতায়াত খরচ নিয়ে থাকেন। আবু তোহা মোহাম্মদ আদনান।
মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে।
মিজানুর রহমান আজহারির পরে বাংলাদেশের যুবকদের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ইসলামিক বক্তা। তিনি সুস্পষ্ট ভাষায় কথা বলার কারণে তরুণদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। আশা করি আপনারা সবাই তাকে চেনেন। তিনিও মাহফিলের জন্য কোনো চুক্তিবদ্ধ হয় না, তাকে হাদিয়া না দিলেও মাহফিল করে থাকেন। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
এই ছেলেরা, তোমাকে আশ্বস্ত করছি, নিরাশা হয় না। তবে আমি তোমাকে বলেছি।
বাংলা ভাষার বিখ্যাত আলেমদের মধ্যে অত্যন্ত সুস্পষ্টভাষী আলেম হচ্ছে তিনি। তিনি ভারত, পাকিস্তান, মালদ্বীপ বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করে থাকেন। তার বক্তৃতার একটি ভালো দিক হচ্ছে তিনি কোরআন এবং হাদিস ছাড়া কোনো কথা বলে না। তার প্রত্যেকটা কথায় কোরআন এবং হাদিসের দলিল থাকে। তার প্রায় দুই হাজার হাদিস মুখস্থ রয়েছে। তাছাড়া তিনি এ পর্যন্ত অনেক বই লিখেছেন। তাকে সামান্য কিছু হাদিয়া দিলেই তিনি মাহফিল করে থাকেন। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
তিনি বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত বক্তা। ওয়াজ মাহফিলের তুলনায় তার ভণ্ডামিগুলো নির্দুনিয়ায় বেশি ভাইরাল হয়। তার বক্তব্যে চা খাবেন ঢেলে দেই, বসেন বসেন বসে যান প্রভৃতি সংলাপের কারণে ব্যাপক হাসির পাত্র হয়েছেন। তবে শোনা যায় তিনি মাহফিল করার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হাদিয়ে নিয়ে থাকেন। রফিকুল ইসলাম মাদানী।
আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
বর্তমানে নেট দুনিয়ায় শিশু বক্তা হিসেবে পরিচিত এই বক্তা। তিনিও অগ্রিম কোনো টাকায় চুক্তিবদ্ধ হয় না। তাকে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হাদিয়ে দেওয়া হয়। হাফিজুর রহমান সিদ্দিকী।
আমার আল্লাহ চেহারাটা এত সুন্দর করে বানাইছেন।
অত্যন্ত সুমধুর কণ্ঠে ওয়াজ করে থাকেন কুয়াকাটার এই হুজুর। তবে তার আচরণ নিয়ে বিভিন্ন মহলে বিতর্ক দেখা গিয়েছে। তার কারণে তিনি কিছুটা গ্রহণযোগ্যতা হারিয়েছেন। জানা গেছে একসময় তিনি মাহফিল প্রতি ষাট থেকে আশি হাজার টাকা নিয়ে থাকতেন। আবরারুল হক আসিফ।
আর দেরি কইরো না, এবার আল্লাহর ওয়াস্তে বিয়েটা করে নাও, আর দেরি করো না।
ফেসবুক এবং ইউটিউবে অত্যন্ত জনপ্রিয় মুখ এই বক্তা। অনেকটা মিজানুর রহমান আজহারিকে কপি করে জনপ্রিয়তা অর্জন করেছেন এই বক্তা। তবে সুন্দর এবং সাবলীল ভাষায় বাংলা এবং ইংরেজিতে কথা বলার চেষ্টা করেন। তবে তার একটি ভালো দিক হচ্ছে হাদিয়া হিসাবে তিনি পনেরো থেকে বিশ হাজার টাকা নিয়ে থাকেন। মুফতি আমির হামজা।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি, ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের জনপ্রিয় বক্তাদের মধ্যে সবার শীর্ষে থাকবে মুফতি আমির হামজা। অত্যন্ত সাহসী, নির্ভীক হাফেজ, আলেম ও উচ্চশিক্ষায় শিক্ষিত তিনি। তার কোরআন তাফসিরের মাহফিলগুলো সবার নজর কেড়ে নেয়। কোরআনের কত নম্বর পৃষ্ঠা, কত নম্বর হাদিস, কয় নম্বর অনুচ্ছেদ সবকিছু মুখস্থ বলে দেয় এই বিখ্যাত দায়ী। তাছাড়া তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন বক্তা। তিনি মাহফিলে কোনো চুক্তিবদ্ধ হয় না। তাকে তিরিশ থেকে ষাট হাজার টাকা হাদিয়া দেওয়া হয়। শায়েখ আহমাদুল্লাহ।
রাস্তার পাশে সরকারি গাছ থেকে ফল খাওয়া জায়েজ আছে কি?
বাংলাদেশের সর্বজন গৃহীত এবং বিখ্যাত আলেম হচ্ছে শায়েখ আহমাদুল্লাহ। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে মানুষের খেদমত ও ইসলাম প্রচার করে থাকেন। তার এক একটি পরিকল্পনা আপনাকে অনেক ভাবাবে। তার এমন এমন কিছু কাজ আছে যেগুলো মানুষের হৃদয় স্পর্শ করেছে। জানলে অবাক হবেন, তিনি সৌদি আরবের দাম্মাম ইসলামিক সেন্টারের একজন দায়ী হিসাবে কাজ করেছেন। তিনি কোনো মাহফিলে চুক্তিবদ্ধ হয় না। তাকে যদি বেশি হাদিয়া দেওয়া হয় তাহলে সেগুলো তিনি ফিরিয়ে দেন। বিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে তাকে হাদিয়া দেওয়া হয়। তবে তিনি ঘোষণা দিয়েছেন কিছুদিন পর তিনি মাহফিল করার জন্য কোনো হাদিয়া নেবেন না। ডক্টর মিজানুর রহমান আজহারী।
আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই?
বাংলাদেশের সবথেকে জনপ্রিয় বক্তাদের মধ্যে সবার শীর্ষে থাকবে ডক্টর মিজানুর রহমান আজহারী। বিশেষ করে তিনি তরুণদের আইডল। তার এক একটি মাহফিলে পনেরো থেকে বিশ লক্ষ মানুষ হয়ে থাকে। তিনি মিশরের আজহারি বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন। অত্যন্ত সুন্দর ও সাবলীল কণ্ঠে তিনি বক্তব্য দিয়ে থাকেন। তিনিও মাহফিল করার জন্য কোনো চুক্তিবদ্ধ হয় না। তবে তাকে কত টাকা হাদিয়া দেওয়া হয় সে বিষয়ে জানা যায়নি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আপনার পছন্দের বক্তাকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।